দেশ বিরোধী ষড়যন্ত্র নৈরাজ্যের প্রতিবাদে রাজশাহীতে বিক্ষোভ করেছে জেলা আওয়ামী লীগ।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সেই নেত্রী শেখ হাসিনা, সবাই বলো শেখ হাসিনা।
ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। ইউনূসের বিরুদ্ধে লাঠিসোঁটা হাতে নিয়ে নির্ভয়ে রাজশাহীতে আওয়ামী লীগের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল। এবার আওয়ামী লীগকে আটকায় কে? হয় এসপার নয় ওসপার। 5 আগস্টের পর আওয়ামী লীগের গুটি কয়েক মানুষের মিছিল দেখে যারা হাসি ঠাট্টা করত, আজ তাদের মিছিল দেখে ভয়ে কাঁপছে ইউনূস ও সমন্বয়করা। আজ তাদের অস্তিত্বের জানান দিতে শুক্রবার জুমার নামাজের পর রাজশাহীতে লাঠিসোঁটা হাতে নিয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সেই নেত্রী শেখ হাসিনা, সবাই বলো শেখ হাসিনা।
যত সময় যাচ্ছে ইউনূস ও সমন্বয়কদের পৃথিবীটা ততই ছোট হয়ে আসছে। মানুষের আর বুঝার বাকি নেই ইউনূস ও তার সমন্বয়করা দেশটাকে ছারখার করে দিয়েছে। বাংলাদেশের জন্য শেখ হাসিনাকে কতটা প্রয়োজন তা হাড়ে হাড়ে টের পাচ্ছে সাধারণ মানুষ। প্রিয় ভিউয়ার্স, হয়তো শেখ হাসিনা আসতে বেশি দিন আর বাকি নেই, সেই সময়টা খুব কাছেই।